হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। মেয়েদের সকাল হলেই হাজারটা কাজ পড়ে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা তুলেই এইদিকে দেখি মামা বাড়ির দিকে কটা সবজি দিয়ে গেছে। তো সেই সবজিগুলো ফ্রিজে তুললাম। ফ্রিজে তুলতে না তুলতেই আবার অন্যদিকে চোখ যায়। আগের দিন একটা নেমন্তন্ন ছিল, এই শাড়িটা পরে গেছিলাম। তো শাড়িটা এখন ভাঁজ করতে হবে। ভাঁজ করে এই যে ওয়ার্ডরোবে তুলে রাখছি। আমার ওয়ার্ডরোবের অবস্থা দেখো। আর সবথেকে বড় কথা, সবাই হয়তো হাসবে যে ওয়ার্ডরোব আমার দড়ি দিয়ে বেঁধে রেখেছে, কারণ আমার ওয়ার্ডরোবের তালাটা আমার ছেলে ভেঙে ফেলেছে। সকালবেলা হলেই একটার পর একটা কাজ, একটা ছাড়তে পারি না, আরেকটা ধরতে হয়। এই আমগুলো আজকে তিন চার দিন হলো পেরে রেখেছি, আচার করবো কিন্তু বলে, কিন্তু করাই হচ্ছে না। তোমার হলো আজকে হাত দিয়ে দেখি আমগুলো শুকিয়ে গেছে, তো কিছু করার নেই। আমি ভেবেছি আজকে যাই হোক না কেন আমগুলো আজকে ব্যবস্থা করতেই হবে। ঘরটা মুছবো, ঘর মুছে তারপরে বাসন মাজবো, মেজে তারপরে ফ্রেশ হব, তারপর রান্না খাওয়া। আর বিশ্বাস করো, আমাদের বাড়ি এমন না, সকাল মানে ছটার আগেই তোমার হলো রোদ উঠে যায়, আর কলের পাড়ে যাওয়া যায় না, এত রোদ মনে হয় যে মানে কি করে কাজ করব। তো কোনো রকম বাসনগুলো রোদে মেজে নিয়ে আসলাম, মেজে নিয়ে এসে নিয়ে তোমার ব্রাশ করেছি। এবার সকালবেলার দিকটা তোমার বাইরে এত রোদ, একটুখানি সানস্ক্রিন না মাখলে না, আর আমাদের বাড়িতে যা রোদ, সানস্ক্রিন মাখলে কি না মাখলে কি, ও আমার বরং আরও টাকাগুলোই নষ্ট। কিন্তু এত দাম দিয়ে সানস্ক্রিনগুলো কিনি কিন্তু কোনো কাজেই লাগে না। তো যাই হোক, মাখার দরকার মাখি। তারপরে ঘরে দই ছিল, এর আগের দিন দই এনেছিলাম, তো ছেলেকে বললাম খাবি, ছেলে মুড়ি দিয়ে খাচ্ছে, আর আমি একটু ওটস নিলাম। আমি না কিনেছি ঠিকই, কিন্তু খেতে পারি না। তারপরে ওইদিকে রান্না বসিয়ে আমগুলো কেটে নেব। আমগুলো কেটে ভাবলাম আচার, এর আগের দিন মানে আম কেটে সাথে সাথে আচার করেছি, কিন্তু আজকে ভাবলাম যে না, আজকে শুকাবো, দু তিন রোদ দিয়ে তারপরে ই করব। আমগুলো কেটে শুকিয়ে এদিকে একদিকে ভাত আর ডাল হচ্ছে, ভাত নামিয়ে দিয়েছি, ডাল ফুটছে, আর পাঁপড় ভাজবো আজকে, আর আলু ভাজবো, আজকে কিছু করব না। আর সত্যি কথা বলতে গরমের মধ্যে না টক ডাল হালকা খাবারটাই ঠিক আছে, সেই জন্য সিম্পলভাবেই রাখার চেষ্টা করি যে পাঁপড় ভাজবো আর আলু ভাজবো আর টক ডাল। আর ঘরে তো আমের চাটনি আচার দুটোই করা আছে, ওই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। তো ছেলেকে বলেছি তুই ওঠ, মই দিয়ে চালে আমি আমগুলো দিচ্ছি তুলে দে। ও উঠবেই না, বলছে না আমি পারবো না। আজকে ওকে দিয়ে অনেক কাজ করিয়েছি, বলে কি তুমি কি আমাকে চাকর পেয়েছো, ক টাকা মায়না দেবা আমাকে? এ চাল থেকে তাড়াতাড়ি নাম, খিদে পেয়েছে। তো দেখো আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আমার শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা খেতে সেই লাগে। এই গরমে মনে হচ্ছে কখন খাবো আর একটু রাস্তায় যাব। খাওয়ার পরে একটুখানি হাঁটতে এসে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সবার সাথে অন্য একটা ভিডিওয়।